sharebusiness24.com সংবাদে সবাইকে স্বাগত। শিগগিরই ঘুরে দাঁড়াবে ব্যাংক খাত, গভর্নর আহসান এইচ মনসুর। নতুন করে টাকা ছাপিয়ে আর কোনো ব্যাংকে তারল্য সহায়তা দেওয়া হবে না বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। তিনি বলেন যে সম্পূর্ণ তারল্য সহায়তা প্রদানের জন্য 2 লাখ কোটি টাকার প্রয়োজন হবে, তবে কেন্দ্রীয় ব্যাংক আপাতত টাকা ছাপাবে না। 8টি ব্যাংক থেকে বিভিন্নভাবে টাকা লুটপাট করা হয়েছে জানিয়ে তিনি বলেন, এজন্য দেশের সামগ্রিক ব্যাংক খাত ক্ষতিগ্রস্ত হবে না, বরং এ খাত শিগগিরই ঘুরে দাঁড়াবে। আজ বুধবার অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশের সঙ্গে সভা শেষে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। তিনি বলেন, নতুন করে টাকা ছাপালে বাজারে টাকার সরবরাহ বাড়বে এবং মূল্যস্ফীতি বহুগুণ বেড়ে যাবে, বিনিময় হার 150 টাকা ছাড়িয়ে যাবে বলে তিনি শঙ্কা প্রকাশ করেন। তবে ব্যাংকগুলো কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টির বিপরীতে আন্তঃব্যাংক ঋণের মাধ্যমে টাকা পাবে বলে জানান গভর্নর। সেখান থেকে ধীরে ধীরে গ্রাহকের ফিরিয়ে দেবে। এছাড়া গ্রাহকের দেশে থাকা সম্পদ বিক্রি করে ও পাচারকৃত অর্থ ফেরত এনে টাকা ফেরত দেওয়া হবে। অর্থ উদ্ধারে আন্তর্জাতিক সংস্থার সহায়তা নেওয়া হচ্ছে বলে জানান আহসান মনসুর। ব্যাংক খাত সংস্কারের সময় চেয়ে গভর্নর বলেন, আমি আমানতকারীদের অনুরোধ করব একসঙ্গে টাকা তুলতে লাইনে না দাঁড়াতে, পরিবারের চাহিদা মেটাতে যতটা প্রয়োজন ততটা তুলে নিন। এ যাবৎকালের সর্বোচ্চ ডিভিডেন্ড ঘোষণা দিয়েছে ওয়ালটন। নানা প্রতিকূল পরিস্থিতির মধ্যেও সাধারণ বিনিয়োগকারীদের জন্য এ যাবৎকালের সর্বোচ্চ ক্যাশ ডিভিডেন্ড বা নগদ লভ্যাংশ ঘোষণা করেছে পুঁজিবাজারে প্রকৌশল খাতে তালিকাভুক্ত company Walton Hi-Tech Industries PLC. 30 June 2024 তারিখে সমাপ্ত হিসাব বছরে কোম্পানিটির মুনাফা আগের বছরের তুলনায় 573 কোটি 85 লাখ টাকা বেড়েছে। এর প্রেক্ষিতে আলোচিত বছরের জন্য কোম্পানিটি সাধারণ বিনিয়োগকারীদের 350% নগদ লভ্যাংশ ঘোষণা দিয়েছে, অর্থাৎ শেয়ার প্রতি 35 টাকা লভ্যাংশ পাচ্ছেন ওয়ালটনের সাধারণ বিনিয়োগকারীরা, যা এ যাবৎকালের সর্বোচ্চ। এর আগে 2022-23 অর্থবছরের সাধারণ বিনিয়োগকারীদের জন্য 300% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল ওয়ালটন। তবে কোম্পানিটির উদ্যোক্তা ও পরিচালকদের জন্য 200% নগদ লভ্যাংশ ঘোষণা করা হয়েছিল, অর্থাৎ ওয়ালটনের উদ্যোক্তা ও পরিচালকরা শেয়ার প্রতি 20 টাকা লভ্যাংশ পাবেন।
বুধবার 4 সেপ্টেম্বর অনুষ্ঠিত কোম্পানিটির পরিচালনা পর্ষদের 40তম সভায় 2023-24 হিসাব বছরের নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন পর্যালোচনা ও অনুমোদনের পর লভ্যাংশ প্রদানের এই সিদ্ধান্ত নেওয়া হয়। কোম্পানি সূত্রে জানা গেছে, ঘোষিত লভ্যাংশ অন্যান্য বিষয়াদি শেয়ার হোল্ডারদের অনুমোদনের জন্য কোম্পানিটির 18তম বার্ষিক সাধারণ সভা আগামী 29 অক্টোবর অনুষ্ঠিত হবে। এর জন্য রেকর্ড ডেট নির্ধারণ করা হয়েছে 30 সেপ্টেম্বর। এবার সালমান এফ রহমানের রাহুমুক্ত হল আইএফআইসি ব্যাংক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা ও বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান নিয়ন্ত্রণমুক্ত করা হয়েছে আইএফআইসি ব্যাংককে। ব্যাংকটির পরিচালনা পর্ষদ আজ ভেঙে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। সালমান এফ রহমান এই ব্যাংকের চেয়ারম্যান ছিলেন। কেন্দ্রীয় ব্যাংক তাকে সরিয়ে দিয়ে আইএফআইসি ব্যাংকে নতুন পরিচালনা পর্ষদ গঠন করে দিয়েছে। নতুন পর্ষদে 4 জন স্বতন্ত্র পরিচালক ও 2 জন প্রতিনিধি পরিচালক নিয়োগ করা হয়েছে। আমানতকারী ও ব্যাংকের স্বার্থ রক্ষা, ব্যাংক খাতে সুশাসন নিশ্চিত করা সহ জনস্বার্থে নতুন পর্ষদ গঠন করা হয়েছে বলে আইএফআইসি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের কাছে পাঠানো এক চিঠিতে নিয়ন্ত্রক সংস্থা একথা জানিয়েছে। আইএফআইসি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের কাছে পাঠানো চিঠিতে বলা হয়েছে, ন্যাশনাল ব্যাংকের সাবেক এমডি মোহাম্মদ মেহমুদ হোসেন, বাংলাদেশ ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালক এমদাদুল ইসলাম, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক সাজ্জাদ জহির, সনদপ্রাপ্ত হিসাববিদ কাজী মোহাম্মদ মাহবুব কাশেমকে ব্যাংকে স্বতন্ত্র পরিচালক নিয়োগ দেওয়া হলো। এছাড়া ব্যাংকে সরকারের 32.75% শেয়ার থাকায় অর্থ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ গোলাম মোস্তফা ও যুগ্ম সচিব মোহাম্মদ মঞ্জুরুল হককে প্রতিনিধি পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। sharebusiness24.com। সবাইকে অসংখ্য ধন্যবাদ।